মনে রেখো, যদি কখনো ফর্মাল লেটারে কাউকে সম্বোধন করার সময় তার নাম টাইটেল না লিখে জাস্ট ডিয়ার স্যার ম্যাম লেখো, তাহলে আমরা শেষে গিয়ে Yours faithfully লিখব। আর যদি ডিয়ার স্যার ম্যামের জায়গায় লিখি dear Mister Das, dear Miss বা মিসেস রয়, তাহলে শেষে আমরা Yours sincerely লিখব। এবার একটা রেফারেন্স দিয়ে বোঝাই। অক্সফোর্ড স্টুডেন্ট লার্নার্স ডিকশনারি বলছে এই কথাটা, end your letter with yours sincerely if you have begun it with a person's title and family name. If you have begun with dear sir or madam, then end your letter with yours faithfully. ওই আমি যা বললাম একটু আগে। অনেস্টলি স্পিকিং, এখন আর ফর্মাল লেটারে চিঠির শেষে Yours faithfully লিখতে আমি একদমই প্রেফার করি না, আর in a way yours faithfully লেখা প্রায় উঠেই গেছে। ইনফ্যাক্ট ডিয়ার স্যার ম্যামের ওই ডিয়ারটিও অনেকেই লেখা পছন্দ করেন না। তাও আমারই মতন অনেকেই এখনও এই প্রশ্নের সম্মুখীন হন ছাত্রছাত্রীদের কাছে, কখন Yours faithfully লিখব, কখন Yours sincerely. বিশেষত স্কুলের ছাত্রছাত্রীদের কাছ থেকেই এই প্রশ্নটা বেশি আসে, তাই ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও বানাই। যাই হোক, নতুন কিছু যদি শিখে থাকো ভিডিওটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি এমনই আরও ভিডিওস দেখতে চাও। Until next time, this is RB signing off.